মীন রাশি কালপুরুষের রাশিচক্রের দ্বাদশ রাশি তথা শেষ রাশি হলো মীন রাশি, যার অধিপতি গ্রহ হলো দেবগুরু বৃহস্পতি। মীন রাশির ইংরেজি নাম হলো পাইসেস, যার bangla অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। অর্থাৎ মীন রাশির মানুষরা সংসারে সমাজে সর্বদা সৎ প্রকৃতির থাকতে চায় এবং এই সৎ প্রকৃতি হওয়ার কারণেই বেশিরভাগ সময় ঠকে যায়, প্রতারণার শিকার হয়ে যায় মীন রাশির মানুষরা এবং লাঞ্ছনা, গঞ্জনা, অপবাদ, বদনাম সহ্য করতে হয় এই মীন রাশির মানুষদিকে। তবে জীবনের বাঁধা ধরা নিয়মের মধ্যে আবদ্ধ থেকে মীন রাশির মানুষরা জীবন কাটাতে একদমই পছন্দ করে না। কাউকে প্রতিশ্রুতি দিয়ে সেই জায়গা থেকে সরে আসা, তারা কিন্তু এই মতবাদে বিশ্বাসী নয়। বৃহস্পতির আশীর্বাদ প্রাপ্ত রাশি হওয়ার কারণে মীন রাশি বা মীন লগ্নের মানুষরা যেমন বিচক্ষণ তেমনই জ্ঞানী এবং নিজেদের উপরে নিয়ন্ত্রণ রাখতে পারে। এই বিষয়গুলি মীন রাশির সবচেয়ে স্ট্রং পয়েন্ট। তবে এই যে বিচক্ষণতা, এটা অনেক সময় নষ্ট হয়ে যায় এবং অন্য মানুষের দ্বারা প্রতারিত হয়ে পড়ে মীন রাশির মানুষরা। এই মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, উত্তর ভাদ্রপদ নক্ষত্র কিংবা মীন রাশির রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে জন্মকুণ্ডলিতে চলছে জীবনের সবথেকে ব্যর্থতার পর্যায় তথা কষ্টদায়ক পর্যায়। শনি, রাহু ও দেবগুরু বৃহস্পতি বর্তমানে মীন রাশির সাপেক্ষে দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে নিচস্থ বা পীড়িতভাবে অবস্থান করার কারণে মীন রাশির জাতক জাতিকারা চারিদিক থেকে একটা মান সম্মান হারিয়ে উপহাসের পাত্র হয়ে উঠেছে। সমাজে সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে, পর্যাপ্ত অর্থ ইনকাম না করার কারণে অবহেলার মানুষ হয়ে উঠেছে। সমাজে সংসার থেকে মিনিমাম সম্মানটুকুও পাচ্ছে না। চারিদিক থেকে একটা দম বন্ধকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে মীন রাশির জীবনে। তবে আগামী সময়কালে গ্রহের গোচরে একের পর এক বড় ঘটনা ঘটতে চলেছে মীন রাশিতে। বেশ কয়েকটি গ্রহ মীন রাশির সাপেক্ষে নক্ষত্রগত এবং রাশিগত পরিবর্তন ঘটাচ্ছেন, যার মারফত মীন রাশির জীবনে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে চলেছে। এরপর মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকারা নতুন বছর দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে একটা সোনালি যুগ বা গোল্ডেন অপরচুনিটি লাভ করতে চলেছেন। বহু প্রতীক্ষিত ও বহু দীর্ঘ সময় অপেক্ষার পর আপনাদের জীবনের নানান অধরা অপূর্ণ স্বপ্নগুলি পূরণ হতে চলেছে। ইতিমধ্যেই মীন রাশির সাপেক্ষে সেই শুভ সময়টি শুরু হয়ে গেছে, কেননা মীন রাশির সাপেক্ষে অলরেডি শুরু হয়েছে শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণের পরবর্তী অধ্যায়। এরই পাশাপাশি মীন রাশির সাপেক্ষে দীর্ঘদিন ধরে বসে থাকা কালের রাহু, যেটা কিন্তু মীন রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে গেছেন, যেটা কিন্তু মীন রাশির পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এরই পাশাপাশি মীন রাশির সাপেক্ষে চন্দ্র, দেবগুরু বৃহস্পতি, সূর্য, শুক্র কিংবা বুধ বা সূর্যের ট্রানজিট, যেটা কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই মীন রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশের আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের হরস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো সাতই আগস্ট, আটই আগস্ট এবং নয়ই আগস্ট মীন রাশি রাশিফলে সবথেকে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে আর্থিক সমৃদ্ধি ও অভূতপূর্ব ধনযোগ। সাতই আগস্ট এবং আটই আগস্ট থেকে আগামী কুড়ি আগস্ট দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে আপনাদের জীবনে অর্থনৈতিক দিক থেকে অনেক বড় লাভ বয়ে নিয়ে আসবে, যা আপনাদের অর্থনৈতিক দিক থেকে অভূতপূর্ব উন্নতি ও প্রাপ্তি যোগ ঘটাবে। এই সময়কালের মধ্যে আপনাদের জীবনে ধনযোগ ও লাভযোগ তৈরি হবে। আপনাদেরকে জানিয়ে রাখি, অর্থ উপার্জনের জন্য আপনারা খুব ভালো সময় ও সুযোগ প্রাপ্ত করতে পারবেন, যা আপনার অর্থ ইনকাম এবং মুনাফা লাভের পথকে আরও সুদূর প্রসারী করে তুলবে। অন্যদিকে অর্থ সংক্রান্ত যে কোনো সমস্যা এরপর আপনার জীবন থেকে দূর হবে। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব কিংবা পরিবারের সাপোর্ট সহযোগিতার মারফত যে কোনো দিক থেকে চাকরি প্রাপ্তি বা অর্থ ইনকামের নতুন নতুন রাস্তা খুঁজে যাবে এবং সেই অর্থ ইনকামের মারফত পরিবারের আর্থিক সচ্ছলতা বৃদ্ধি এবং নিজেদের আর্থিক সচ্ছলতা বৃদ্ধি করতে পারবে মীন রাশির মানুষরা। যারা আর্থিক সমস্যায় অনেক দিন ধরে ভুগছিলেন, সেই সমস্যা ঈশ্বরের কৃপায় এরপর ধীরে ধীরে দূর হয়ে যাবে। মীন রাশির জন্য পরবর্তী পরিবর্তনটি হলো মীন রাশির অষ্টম পতি এবং তৃতীয় পতি মঙ্গল হতে যাচ্ছে মীন রাশির জন্য তুঙ্গি, প্রবেশ করছে মীন রাশির একাদশভাবে। ফলে বেশ কিছু ক্ষেত্রে সাফল্য এটা কিন্তু মীন রাশির জন্য আগামীর দিনগুলিতে নিশ্চিত হতে চলেছে। এরই সাথে সাথে স্বাস্থ্যক্ষেত্রে দীর্ঘদিন পর একটা রোগ প্রতিরোধের ক্ষমতা সেটাও কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে মীন রাশি বা মীন লগ্নের ক্ষেত্রে। কেননা এতদিন ধরে শনির সাড়ে সাতির প্রথম এবং দ্বিতীয় চরণের আংশিক পর্যায়ে চলার কারণে নানা দিক থেকে একটা অসুস্থতা বোধ করছিলেন। স্বাস্থ্যের জায়গায় আপনি বা আপনাদের পরিবারের মানুষজনরা যেন সুস্থতা অবলম্বন করতেই পারছিলেন না। তবে এরপর মীন রাশির মানুষরা বা তাদের পরিবারের মানুষরা একটা সুস্বাস্থ্যের অধিকারী হতে পারবেন। এরই পাশাপাশি পিঠে ব্যথা, পেটে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় যে সমস্যাগুলি চলছিল সেই জায়গার সমস্যাগুলি মিটে যেতে দেখতে পাবো। কিংবা পরিবারের অন্যান্য মানুষজনদের ক্ষেত্রেও স্বাস্থ্যগত বিষয়ে যদি কোনো সমস্যা বা প্রবলেম চলছিল সেইগুলো এরপর মীন রাশি বা মীন লগ্নের সাপেক্ষে মিটে যাওয়ার পথে শুভ পরিবর্তন শুরু হতে যাচ্ছে। মীন রাশি বা পাইসেস রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো আগামী আটই আগস্ট, নয়ই আগস্ট এবং দশই আগস্ট থেকে পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে দৈত্যগুরু শুক্রাচার্যের মহাগোচর ঘটতে চলেছে মীন রাশিতে, যার কারণে মীন রাশির জাতক জাতিকাদের অনেকগুলি অধরা অপূর্ণ স্বপ্ন এরপর পূরণ হবে। এই সময়কালের মধ্যে পরিবারের কিছু শখের জিনিসপত্র কেনা, কিছু বিলাসিতার জিনিসপত্র কেনা এবং প্রয়োজনীয় কিছু জিনিস পরিবারে আসবে, যার জন্য পরিবারে একটা হাসি খুশি এবং আনন্দ বিরাজ করতে চলেছে মীন রাশি বা মীন লগ্নের জীবনে। মীন রাশির জাতক জাতিকাদের জীবনে পরবর্তী পরিবর্তনটি হলো দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের এই হরস্কোপের মধ্যে কিংবা বাংলার এই শ্রাবণ মাস জুড়ে পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। দু হাজার পঁচিশের সাতই আগস্ট, আটই আগস্ট এবং নয়ই আগস্ট থেকে আগামী তিরিশে আগস্ট সময়কালের মধ্যে পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, সাধ ভক্ষণ, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের জীবনে। মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের জীবনে পরবর্তী পরিবর্তনটি হলো যে কোনো দিক থেকে চাপ, বাধা, শত্রুতা কিংবা পাড়া প্রতিবেশীগত দিক থেকে অফিসে, সংসারে, সমাজে আপনি যে ষড়যন্ত্রের শিকার হচ্ছিলেন, যার আপনার পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছিল, সেই জায়গা থেকে এরপর পরিবর্তন আসতে চলেছে। বিভিন্ন দিক থেকে একটা চাপ, বাধা, শত্রুতা পেয়ে যাচ্ছিলেন, অফিসের বস কিংবা ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে হোক কিংবা পাড়া প্রতিবেশীগত কোনো মানুষজনদের দিক থেকে হোক, অনেকের ক্ষেত্রে আপনাদের পরিবারেরই আবার এমন কোনো মানুষ রয়েছে যারা আপনার আয় উন্নতি দেখে হিংসা করছে, বাধা দেওয়ার চেষ্টা করছে। সেই সমস্ত মানুষজনদের বিরুদ্ধে এরপর ঘুরে দাঁড়ানোর সময় এসে গেছে এবং সেই জায়গা থেকে সফলতা অর্জন করতে পারবেন। যারা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, যারা আপনার পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছিল, তারা এখন নিজেরাই খারাপ পরিস্থিতির শিকার হতে চলেছে। কালের পরিবর্তনের সাথে সাথে সময় সিদ্ধান্ত নিয়েছে এবং সেই সমস্ত মুখোশধারী শত্রুরা তাদের যোগ্য জবাব পেতে চলেছে। এই যে পরিবর্তন মীন রাশির সাপেক্ষে দেখতে পাওয়া যাচ্ছে, এই পরিবর্তন আপনার কোনো ব্যক্তিগত জীবনে নয়, আপনার সামাজিক জীবনে, আপনার পারিবারিক জীবনে, কর্মের জায়গাতেও আপনার অবস্থানকে এরপর স্পষ্ট করে তুলবে। এতদিন ধরে যে লাঞ্ছনা, গঞ্জনা, অপবাদ, বদনাম সহ্য করেছেন, সেই জায়গা থেকে ঘুরে দাঁড়ানোর সময় এসে গেছে। মীন রাশির জীবনে এমন এক সময় আসছে যেখানে শত্রুর আর কোনো ঠাঁই নেই। মীন রাশির জীবনে পরবর্তী পরিবর্তনটা পারিবারিক, সামাজিক ও ব্যক্তিগত জীবনে সুখ শান্তি ফিরে আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ব্যক্তিগত জীবনে দীর্ঘদিনে আপনাদের ক্ষেত্রে যে মানসিক চাপ, বাধা পেয়ে যাচ্ছিলেন, এরপর সেই মানসিক চাপ থেকে মুক্ত হতে পারবেন। পরিবারের সুখ শান্তি বজায় থাকবে। পরিবারগত কারণে, পরিবারের মানুষজনদের ভুল বোঝাবুঝির কারণে, প্রিয়জনদের সাথে ভুল বোঝাবুঝির কারণে যে একটা মানসিক চাপ, দ্বন্দ্ব, দ্বিধাগ্রস্ত চলছিল, নিজেদের মধ্যে মানিয়ে নেওয়ার অভাব চলছিল পরিবারগত দিক থেকে, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। প্রিয়জনদের সাথে ভুল বোঝাবুঝি দূর হবে। ভালোবাসার সম্পর্ক, দাম্পত্য সম্পর্ক আরও দৃঢ় ও মজবুত হবে। এরই পাশাপাশি যারা অবিবাহিত ব্যক্তি রয়েছেন, আগামী সময়কালের মধ্যে ভগবান মহাদেবের আশীর্বাদে কিংবা বাংলার এই শ্রাবণ মাস চন্দ্রের ট্রানজিটে বিবাহের জায়গায় বিবাহ যোগ তৈরি হতে যাচ্ছে বা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে মীন রাশির মানুষরা। তাই বন্ধুদেরকে অনুরোধ করবো, কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন হর হর মহাদেব, জয় শিব শম্ভু। মীন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা হলো বিদ্যার্থী বা শিক্ষার্থীদের ক্ষেত্রে পড়াশোনার জায়গায় এরপর ভালো ফলাফল লাভ করতে পারবেন। এরই সাথে এই সময়কালের মধ্যে পড়াশোনার জায়গায় নতুন কোনো কোর্সে ভর্তি হওয়ার সুযোগ দেখতে পাওয়া যাচ্ছে, যা ভবিষ্যতে আপনার কেরিয়ার গঠনটাকে অনেকটাই শুভ প্রভাব ফেলবে, অর্থ ইনকামের পথে শুভ প্রভাব ফেলবে। এরই পাশাপাশি স্কুল, কলেজ, নার্সারি লেভেলের পড়াশোনা, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলের কোনো পড়াশোনা বা পরীক্ষা যদি আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে থাকে, সেই জায়গায় শুভ ফলপ্রাপ্তির শুভ পরিবর্তন আসছে। অর্থাৎ আগস্ট থেকে সেপ্টেম্বর মাস স্টুডেন্ট হরস্কোপটা ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এরই পাশাপাশি যদি কোনো চাকরির পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা বা ইন্টারভিউয়ে বসেন, সেই জায়গায় চাকরির সিলেকশন প্রাপ্তির পথেও একটা পূর্ণ সম্ভাবনা আমরা মীন রাশি হিসাবে দেখতে পাবো।
মীন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো যারা কোনো নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন, যেমন কোনো সিভিল ইঞ্জিনিয়ার, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, কোনো রোড কন্ট্রাক্টর, কোনো রাজমিস্ত্রির কাজের সাথে যুক্ত রয়েছেন কিংবা কোনো প্রোমোটারি বিজনেসের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য আগামী সময়কালটার পর এগিয়ে যাওয়া এবং নিজেদের আধিপত্যগুলিকে বিস্তার করার সুবর্ণ সুযোগ প্রাপ্ত করতে পারবেন। এই সময়কালের মধ্যে নতুন কোনো প্রজেক্ট প্রাপ্তি, নতুন কোনো ডিল ফাইনাল হয়ে যাওয়া কিংবা পুরাতন কাজের টার্গেটগুলিকে পূরণ করার মারফত অনেকটাই এগিয়ে যাওয়া, অর্থ প্রাপ্তি বা মুনাফা অর্জনের জন্য শুভ পরিবর্তন আসতে চলেছে মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। অন্যদিকে অর্থনৈতিক দিকটা অনেকটাই উন্নত পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসছে। আপনি কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন কিংবা যে কোনো জায়গায় কর্মের সাথে যুক্ত থাকুন, পরিবর্তন আসছেই। দীর্ঘদিন ধরে ঋণের যে বোঝা বয়ে বেড়াচ্ছিলেন, এই মুহূর্তে দাঁড়িয়ে সেই সমস্ত ঋণের বোঝাগুলি দূর করতে পারবেন। ভগবান মহাদেবের আশীর্বাদে গাইনো সমস্যার জায়গায় পরিবর্তন আসছে। নবদম্পতিদের ক্ষেত্রে সন্তান ধারণের জন্য এরপর প্ল্যান পরিকল্পনা করতে পারেন। যাদের গাইনো সমস্যা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো মূলধন বিনিয়োগের জন্য সময়কালটার পর আগামীর জন্য শুভ পরিবর্তন আনতে চলেছে। এই সময়কালের মধ্যে আপনার ছোট ছোট যে কোনো বিনিয়োগ অনেকটাই লাভ এনে দেবে কিংবা মুনাফা অর্জনের পথে শুভ পরিবর্তন আনতে চলেছে। ব্যবসায়িকগত দিক থেকেও সময়কালটি ভালো যাবে, একটা প্রপার বিজনেস সেট আপ লক্ষ্য করতে পারবো। যে কোনো ব্যবসার ক্ষেত্রে ছোট বড় মাঝারি আপনি মীন রাশির জাতক হন বা জাতিকা বা গৃহবধূ হন, প্রত্যেকের ক্ষেত্রে ব্যবসার জায়গায় এগিয়ে যাওয়ার পথে অনুকূল পরিবর্তন ও শুভ পরিবর্তন বয়ে নিয়ে আসতে চলেছে। অন্যদিকে কাজের জায়গায় অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে যে সমস্যা বা অশান্তি মনোমালিন্য চলছিল সেই জায়গায় সমস্যা মিটে যাবে। অন্যদিকে রাহু মীন রাশিকে ছেড়ে বেরিয়ে যাচ্ছে। রাহু এতদিন স্বাস্থ্যের জায়গায় যে ক্ষয়ক্ষতি করেছে সেই জায়গায় সমস্যা মিটে যাবে। স্বাস্থ্যের জায়গায় এরপর ভীষণভাবে সুস্থতা অবলম্বন করতে পারবে মীন রাশির মানুষরা কিংবা তাদের পরিবারের মানুষরা। স্বাস্থ্যের জায়গায় যে সমস্যা চলছিল সেই জায়গা থেকে পরে বেরিয়ে আসতে পারবেন। যাদের দাম্পত্য সমস্যা চলছে সিঁদুর কৌটে দুদানা চিনি মিশিয়ে রাখুন, শুভ ফল পাবেন।